দেখেন ওইখানে পাঁচটা আপনার কানেক্টারতে পাঁচটা লাইন আছে, এই পাঁচটা লাইন আমি প্রথমে কানেক্ট করছি। এর ভিতরে এখানে পল্লী বিদ্যুৎ থেকে এই কানেকশনগুলো পাঁচটা পাঁচ জায়গা যাবে, একটা আর্থিং একটা নিউট্রাল, এর ভিতরে তিনটা ফেস। এটা থ্রি ফেসের আমি একটা মিটার লাগামো। এখান থেকে আমি কানেক্ট করে দেখেন এ এগুলা সকেট, এগুলোর নাম হচ্ছে আপনার এমিল আর ফিমেল সকেট। এই দেখেন এখানে আমি একটা আপনার সকেট কানেক্ট করবো, অলরেডি এখানে আগে দিয়ে আছে। এই দেখেন এখানে R phase, Y phase, B phase, neutral, earthing সবগুলো আমি এখানে জায়গা জায়গা এখানে রাইটিং আছে, আমি লাগা দিয়েছি। এখন এটারে পুরো ফুল করি, একদম ডাকনা ডাকনা মারিও ভালো করি। দেখেন এই ডাকনাটা আমি লাগামো, এখানে ডাকনাটা মারি ওইখানে কানেক্ট করবো। কানেক্ট করার পরে এখানে এখন আসছি আমি একটা মিটার লাগাবার জন্য থ্রি ফেসের। আগে মিটারটা আমি সেটিং করে নিয়েছি, ডিবির সাথে আমি মিটারটা সেটিং করে নিয়েছি। দেখেন R phase, Y phase, B phase, একদম লাস্টে হয়েছে নিউট্রাল। দেখেন এখন আমি কানেক্ট করতেছি। প্রথমে আপনার এইটা হলো আমার ডিবি, এটা হলো ডিবি। ডিবির ওয়ারগুলোর আগে আমি কানেক্ট করছি, আর ওয়ারগুলো অনেক মোটা, এরপরে সমস্যা না, আমি লাগাতেছি। দেখেন সকালে আমি ওয়ারগুলো লাগাতেছি। আমি এই থ্রি ফেজের মিটারটা আপনার এমনভাবে সেটিং করছি এই ডিবিতে, যখন আপনার আউট এখানে আসবে, ইয়া ইন এখানে আসবে, আউট এখানে দোকানে ঢুকবে, দোকানে বার হইব আউট, বার হবার পরে আপনার মিটারের কানেকশানগুলো দিবেন। এ R phase, Y phase, B phase, লাস্টে হচ্ছে নিউট্রাল। সবাই খেয়াল রাখবেন, প্রথমে ইন ঢুকবো আপনার আর ফেস, আউট বার হইব আর ফেস, এরপরে আপনার ওয়াই ফেস ঢুকবো ইন, আউট বার হইব আপনার ওয়াই ফেস, ব্লু ফেস আপনার ইন ঢুকবো, আউট বার হইব। দেখেন আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। এইভাবে আর্থিংটা ওইখানে কমেন্ট করে আনে ডিবিতে আনবেন। সবাই এইভাবে ডিবি সেটিং করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।